এতগুলা মরিচ দিয়ে ঝাল ঝাল করে গরুর মাংস রান্না করব আজকে। সাথে থাকবে হচ্ছে আলু টুকরো টুকরো করে কেটে দেওয়া। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? প্রথমে হচ্ছে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, কড়াই না থুকু এটা পাতিল, তো পাতিলে তেল দিয়ে দিলাম। তারপর যেটা মাছ দিতে হবে সেটা হচ্ছে গরম মশলা, দারচিনি, এলাচ, তেজপাতা। তারপরে দিব বেশি করে পেঁয়াজ। আর বেশি করে পেঁয়াজ দেওয়ার একটাই কারণ, ঝোলটা যেন ঘন হয়। তো পেঁয়াজটা দেওয়ার পর পেঁয়াজটাকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নাড়াচাড়া করতে হবে। পেঁয়াজটাকে বাদামি কালার করে ভেজে নিতে হবে। এখানে দিয়ে দিলাম লবণ। আর লবণটা আমি সবসময় এই পর্যায়ে দেই, তাহলে হচ্ছে পেঁয়াজটা নরম হয়। তো লবণটা দেওয়ার পরে আবারও একটু মিশিয়ে নেড়েচেড়ে দিচ্ছি। এই তো পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেছে। তো আমার আদা শেষ হয়ে গেছে, যতটুকু ছিল আমি ঢেলে ঢুলে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম এখানে পরিমাণ অনুযায়ী রসুন, জিরা বাটা আমি দিব না, জিরার গুঁড়া দিব যদি থাকে, আমি জানি না আছে কিনা। তো যাই হোক, এখন হচ্ছে মশলাটাকেও ভালো করে তেলের সাথে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। মশলা যত ভালো করে ভাজা হবে তত তরকারির টেস্ট ভালো হবে। এখানে দিয়ে দিলাম গরুর মাংসের যে প্যাকেট মশলা, সেই প্যাকেট মশলা থেকে একটু দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম অনেকগুলো গুঁড়া মরিচ। আর ঝাল ঝাল না হলে যে কোনো খাবার একদমই ভালো লাগবে না। দিয়ে দিলাম হচ্ছে এখানে কাঁচামরিচ। কাঁচামরিচ দেওয়ার এই পর্যায়ে কাঁচামরিচটা সবসময় দেওয়ার ট্রাই করি আমি, কারণ এই পর্যায়ে কাঁচামরিচ দিলে কাঁচামরিচের ফ্লেভারটা ভালো থাকে। দিয়ে দিলাম হচ্ছে এখানে পানি। পানি দিয়ে মশলাটাকে কষাতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে, এটা আমি সবসময় বলি, কারণ মশলা থেকে তেল ছাড়া পর্যন্ত এই মশলাটা একদমই পারফেক্টলি কষানো হয়নি, এটাই বুঝে নিতে হবে। তো দেখেন মশলাটা কিন্তু সুন্দর মতো কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব সেই কেটে রাখা গরুর মাংসগুলো। মাংসগুলো দিয়ে দিয়ে এখন মাংসটাকে ভালো করে মশলার সাথে নেড়ে চেড়ে দেন কষাতে হবে। আর আমি কিন্তু মাংসটা দুইবারে কষাবো। প্রথম অবস্থায় এই মাংস থেকে যে পানিটা বের হবে সেই পানি দিয়ে মাংসটাকে ভালো মতন অনেকক্ষণ সময় নিয়ে কষিয়ে নিব। এই তো এখন নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিচ্ছি, একটু সমস্যা হচ্ছে, যাই হোক ব্যাপার না। তো এই তো দেখেন মাংসটাকে, মাংসর যে পানি উঠেছিল আমি সেইটা দিয়েই কিন্তু কষিয়ে নিয়েছি আস্তে আস্তে জাল করে। এটা আর পুরাটা দেখাইলাম না, আমি মুখেই বলে দিচ্ছি আপনাদেরকে। আর তারপরে যেটা করছি এই পর্যায়ে হচ্ছে আলুটা দিয়ে দিব। আর আলুটা দেওয়ার পরে আবারও মাংসের সাথে একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি হচ্ছে আবারও পানি দিয়ে দিব, আবারও এই মাংসটাকে কষানোর জন্য। ওই যে বললাম দুইবার কষাতে হবে, একবার মাংস থেকে যে পানিটা বেরোবে সেটা দিয়ে, আর আরেকবার মানে পানি দিয়ে কষাতে হবে। তো দুই দুইবার এই মাংসটা যদি কষানো হয় মাংসটা সেদ্ধ হবে ভালো, মাংসের ভিতরে মশলাগুলো পারফেক্টলি ঢুকবে। তো দেখেন মাংসটাকে কষাচ্ছি খুব ভালো করে। এই তো এখন দেখেন যে পানিটা দিয়েছিলাম সে পানিটা একদম শুকিয়ে গেছে, আবারও তেল ভেসে উঠেছে। দুই দুইবার আমার কষানো কমপ্লিট। এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দেবো। তো ঝোলের জন্য পানি যে যতটুকু ঝোল খেতে পছন্দ করেন সেভাবেই দিলেই হবে। যেহেতু আরও কিছুক্ষণ এটা জাল হবে, শুকিয়ে যতটুকু ঝোল রাখতে চান ততটুকু ঝোল রাখলেই কিন্তু তরকারি একদম রেডি। তো এই দেখেন আমি হচ্ছে ঝোল রেখেছি একটু বেশি, কারণ আমি আবারও রাতে এটাকে জাল করব, তখন আর একটু ঘন হবে। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।